আমরা কনসিয়ান্সে আছি এই মাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে খানিক্ষণ পরে ওখান থেকে সিগনালে থেমে গেল এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি সবাই উদ্বিগ্ন এখানে বসে বিভিন্ন জায়গার থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি আলমা একদিন শুরুর দিকে ছিল আমরা শেষের দিকে যা হচ্ছে সেটা আমাদের উপরে হবে সেটাই অনুমান করা যায় সেই কারণে আমাদের জন্য এটা বিশেষ অনেক মানুষ যে জন্মজন নিজের দেশে জানানোর চেষ্টা করছে আমরা সবাই দেখছি অনেকক্ষণ আগে ঝড় শুরু হয়েছে আমরা ঝড়ের একটু আগে বেরিয়ে আসতে পেরেছি এতে এটা একটা ভিন্ন ঝড় যেটা যেটা নিয়ে আমাদের